আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Nahid Tech Tips YouTube channel. বন্ধুরা, আপনার বাজেট যদি 20,000 টাকা হয়ে থাকে এবং এই বাজেটের ভিতরে ভালো অফিসিয়াল ফোন খুঁজে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কারণ আজকে আমরা দুইটি ব্র্যান্ডের দুইটি মডেলের স্মার্টফোন কম্পেয়ার করব সাইড বাই সাইড, মানে দেখব তুলনা করে 20,000 টাকায় কে আপনাকে বেটার এবং কিছুটা ভালো অপশন প্রোভাইড করছে। প্রথমে আমরা ব্র্যান্ড দুইটির মডেলের নাম বলবো না, ব্র্যান্ড এ এবং ব্র্যান্ড বি বলে আমরা তুলনা বা পার্থক্য করার চেষ্টা করব এবং আপনাদের উপর ছেড়ে দেব সিদ্ধান্ত নেওয়ার জন্য যে আপনারা কোন ব্র্যান্ডটা বেছে নেবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আর আপনি যদি আমার চ্যানেলে এখনও নতুন হয়ে সাবস্ক্রাইব করে না থাকেন, ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, প্রথমে প্রসেসর দিয়ে শুরু করি। ব্র্যান্ড এ আপনাকে প্রসেসর হিসেবে অফার করছে ইউনিসক টাইগার T620 processor. এই প্রসেসরটি 12 ন্যানোমিটারে প্রস্তুত এবং গ্রাফিক্স হিসাবে এই প্রসেসরে আছে মালি G57 MP1, মানে মাইক্রো কোর একটি, এই জিপিও কোর একটি এই প্রসেসরে। আর ব্র্যান্ড বি আপনাকে অফার করছে MediaTek Helio G100 gaming processor, যেটি 6 ন্যানোমিটার ট্রানজিস্টর সাইজ প্রসেসরটির এবং গ্রাফিক্স হিসাবে এই প্রসেসরে থাকছে মালি G57 MP2, মানে ডুয়েল কোর মাইক্রো কোর আছে আর কি জিপিইউতে, এবং এটি কোর্টেক্স A76 আর্কিটেকচারে প্রস্তুত করা হয়েছে। আর ব্র্যান্ড এর প্রসেসর সেটা কোর্টেক্স A75 আর্কিটেকচারে প্রস্তুত হয়েছে। অ্যান্ড্রয়েড হিসাবে ব্র্যান্ড এ থাকছে অ্যান্ড্রয়েড 14 এবং ব্র্যান্ড বিতেও থাকছে অ্যান্ড্রয়েড 14। ডিসপ্লে হিসাবে ব্র্যান্ড এ অফার করছে অ্যামোলেড ডিসপ্লে 6.78 ইঞ্চির FHD plus, যার পিক ব্রাইটনেস হলো 1400 নিট পিক ব্রাইটনেস। ডিসপ্লেটি 120 হার্টজ রিফ্রেশ রেট সাপোর্ট করে এবং পিক্সেল ডেন্সিটি হলো 393 PPI। এবং ব্র্যান্ড বি আপনাকে অফার করছে অ্যামোলেড ডিসপ্লে 6.67 ইঞ্চির FHD plus display, যার রিফ্রেশ রেট হলো 120 হার্টজ এবং পিক্সেল ডেন্সিটি হলো 395 PPI। Camera হিসাবে ব্র্যান্ড এ আপনাকে অফার করছে 50 megapixel primary camera sensor, unknown brand, এবং সেকেন্ডারি ক্যামেরা হিসেবে থাকছে 0.08 মেগাপিক্সেল ক্যামেরা। এটা দিয়ে সর্বোচ্চ 1080p মানে ফুল HD video record করতে পারবেন। এবং ব্র্যান্ড বি ক্যামেরা হিসেবে আপনাকে অফার করছে 64 মেগাপিক্সেল সনি IMAX 682 camera sensor, যেটা অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন সাপোর্ট করে, এবং সেকেন্ড ক্যামেরা হলো 2 মেগাপিক্সেল প্লাস আরেকটা আছে ভিজিএ ক্যামেরা। এই ফোন দিয়ে আপনি সর্বোচ্চ 2K video record করতে পারবেন, মানে FHD থেকেও বেশি। এখানে একটা কথা আছে বন্ধুরা, ব্র্যান্ড এ যেই 50 মেগাপিক্সেল ক্যামেরার সাথে আরেকটা ক্যামেরা সেন্সর দিয়েছে, ডুয়েল ক্যামেরা সেটআপ, সেখানে 0.08 মেগাপিক্সেল। কেন ভাই 2 মেগাপিক্সেলের একটা ক্যামেরা দিলে কি হতো? ক্যামেরা সেন্সর 20,000 টাকা দাম নিচ্ছে, প্লাস আননোন ক্যামেরা সেন্সর। এবং ব্র্যান্ড এ সেলফি ক্যামেরা হিসেবে 32 মেগাপিক্সেল ক্যামেরা অফার করছে, কিন্তু ভিডিও রেকর্ড করা যায় সেই ফুল HD। এবং ব্র্যান্ড বি আপনাকে অফার করছে 32 মেগাপিক্সেল ক্যামেরা, কিন্তু এটা দিয়েও আপনি 2K video record করতে পারবেন। ব্র্যান্ড এ এবং ব্র্যান্ড বি দুটো ফোনেই IP64 rated protection দেওয়া আছে, যেন ডাস্ট এবং ওয়াটার স্প্ল্যাশ বা রেসিস্ট্যান্ট থেকে আপনার স্মার্টফোনকে সুরক্ষা দিতে পারে। ব্র্যান্ড এ আপনাকে অফার করছে 5000 mAh এর নন রিমুভাল ব্যাটারি, কিন্তু সাথে দিচ্ছে মাত্র 18 ওয়াটের ফাস্ট চার্জার। এবং ব্র্যান্ড বি আপনাকে অফার করছে 5000 mAh এর নন রিমুভাল ব্যাটারি, সাথে 33 ওয়াটের ফাস্ট চার্জার। ব্র্যান্ড এতে থাকছে 8 GB RAM, 256 GB ROM, এবং ব্র্যান্ড বি এটাতেও থাকছে 8 GB RAM, 256 GB ROM. দুটো ফোনেই র্যাম এক্সটেন্ড করা যাবে র্যাম এক্সটেনশন দিয়ে, মানে 16 জিবি পর্যন্ত এক্সটেনশন র্যাম অ্যাড করতে পারবেন। সিকিউরিটি হিসাবে দুটো ফোনেই থাকছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। এই দুটি ফোনের প্রাইস হলো 20,000 টাকা। তো বন্ধুরা, 20,000 টাকায় ব্র্যান্ড এ অথবা ব্র্যান্ড বি স্মার্টফোন পছন্দ করার আগে কিছু কথা বলে নেই। ব্র্যান্ড এ যেখানে আপনাকে অফার করছে প্রসেসর হিসেবে 12 ন্যানোমিটার ট্রানজিস্টরের ইউনিসক টাইগার T620, মানে 620 প্রসেসর, এবং এই প্রসেসরে গ্রাফিক্স হিসেবে থাকছে মালি G57-র সিঙ্গেল কোর, একটি কোর গ্রাফিক্সের একটি কোর। এবং ব্র্যান্ড বি আপনাকে অফার করছে latest MediaTek Helio G100 gaming processor, এবং এটা হলো 6 ন্যানোমিটার ট্রানজিস্টরে তৈরি, এবং এটাতে আছে গ্রাফিক্স, মানে মালি G57-র দুইটি গ্রাফিক্স কোর। এখন দোনোটা ফোনেই 5000 mAh battery দিয়েছে, কিন্তু প্রসেসর যেহেতু ব্র্যান্ড এ 12 ন্যানোমিটার দিয়েছে, অনেকটা পুরনো জেনারেশন, সেহেতু ব্র্যান্ড বি এর প্রসেসরের তুলনায় এটা আপনার হিট জেনারেট বেশি হবে যখন বেশি গেম খেলতে যাবেন, আউটডোরে রোদ আপনার স্মার্টফোনটা ব্যবহার করবেন। এখন তো গরমের সিজন চলে এসেছে, একটু হেভি লোডে স্মার্টফোনটা বেশি গরম হয়ে যাবে এবং চার্জ বেশি ক্ষয় করবে ব্যাটারির। অন্যদিকে ব্র্যান্ড বি যেই প্রসেসরটা দিচ্ছে সেটা হলো 6 ন্যানোমিটার প্রসেসরের 6 ন্যানোমিটার ট্রানজিস্টরের একটি প্রসেসর, যেটা আপনার ব্র্যান্ড এর তুলনায় সেম কাজ করতে ব্যাটারি পাওয়ার 50% কম ব্যবহার করবে এবং হিট জেনারেট কম করবে, দীর্ঘস্থায়ী বেশি হবে এবং এটিতে গ্রাফিক্সের দুইটি কোর আছে। যখন আপনি দুইটি স্মার্টফোন দিয়েই ছবি তুলবেন, ভিডিও করবেন, সোশ্যাল মিডিয়া ব্যবহার করবেন, তেমন একটা পার্থক্য না বুঝতে পারলেও দোনোটা ফোন ভালোভাবে ছবি তুলতে পারলেও কিন্তু দেখবেন আপনি যখন গেমিংয়ে যাবেন, হেভি গ্রাফিক্স লোডে কাজ করবেন। বর্তমানে তো অনেকেই স্মার্টফোন দিয়ে ভিডিও রেকর্ড করে টিকটকে, ফেসবুকে ছাড়ে, এই ক্যাপকাট সহ বিভিন্ন এই কাইনমাস্টার, ইনশট ভিডিও এডিটর দিয়ে মোবাইল দিয়ে এই ভিডিওটা এডিট করে colour correction, colour grading, cutting ছাটিং করে সেটাকে রেন্ডার দেয়, তারপরে আপলোড দেয়। এখন যদি আপনার গ্রাফিক্স কোর দুর্বল থাকে তখন আপনি কিন্তু রেন্ডার ভিডিওটা এডিট করে যখন সেভ দিবেন বা রেন্ডার দিবেন তখন কিন্তু সেভ হতে অনেক সময় নিবে। যেখানে ব্র্যান্ড এর ইউনিসক টাইগার যেই সময় নিবে একটি কোর গ্রাফিক্স ব্যবহার করে, তার চেয়ে দ্রুত কাজ করতে পারবে মিডিয়াটেক হেলিও G100 এর ডুয়েল গ্রাফিক্স কোরের প্রসেসরটি খুব দ্রুতই করতে পারবে। এবং হেভি গেমিংয়ে ইউনিসকের থেকে ব্র্যান্ড এর থেকে ব্র্যান্ড বিটা এগিয়ে থাকবে, কারণ এটার গ্রাফিক্সটা ডুয়েল কোর, অনেকটা পাওয়ারফুল। এবং ব্র্যান্ড এ যেই প্রসেসরটা আপনাকে অফার করছে, একে তো হলো 12 ন্যানোমিটার ট্রানজিস্টর, দ্বিতীয়ত হলো এটা কোর্টেক্স A75 আর্কিটেকচারে। আপনি যদি গুগলে গিয়ে কোর্টেক্স A75 versus cortex A76 লিখে সার্চ দেন তাহলে দেখতে পারবেন ব্র্যান্ড এ যেই প্রসেসরটা অফার করছে সেইটার হলো কোর্টেক্স A75 এবং ব্র্যান্ড বি কোর্টেক্স A76। এটা আপনার ব্র্যান্ড এর তুলনায় 25 থেকে 35% বেটার পারফরমেন্স দিতে পারে, সেম ব্যাটারি পাওয়ার ব্যবহার করে, সেম আপনার প্রসেসর পাওয়ার যদি দেওয়া হয় তারপরেও 25 থেকে 35% বেটার পারফরমেন্স করে। আর যেহেতু ব্র্যান্ড এ যদি ক্যামেরার ফোকাস করে আপনি স্মার্টফোন নিতে চান 20,000 টাকায়, তাহলে ব্র্যান্ড বি এগিয়ে থাকতে পারে, কারণ ব্র্যান্ড বি এ সনির ক্যামেরা সেন্সর ব্যবহার করা হয়েছে আইম্যাক্স 682, যেটা একসময় স্যামসাং A52 সিরিজে ব্যবহার করা হয়েছে। আপনি গুগলে গিয়ে সার্চ দিবেন স্যামসাং A52s 5G smartphone, সেইটাতে দেখবেন এই সেম ক্যামেরা সেন্সর। আপনারা যারা স্যামসাং এর এই A50 সিরিজের ব্যবহার করেন, বর্তমানে তো A56 চলছে, তো এই সিরিজগুলোর ক্যামেরা কোয়ালিটি কিন্তু দুর্দান্ত এবং ভালো। তো এখন আপনারা সিদ্ধান্ত নিন গেমিং এবং ক্যামেরার দিক দিয়ে সব দিক দিয়ে কোনটাকে নেবেন সেম বাজেটের ভিতরে 20,000 টাকার ভিতরে, ব্র্যান্ড এ নাকি ব্র্যান্ড বি? সিদ্ধান্ত নিন বন্ধুরা, কমেন্টে আপনার মতামতটি জানান। পছন্দ করা হয়ে গেছে? তাহলে বলি, ব্র্যান্ড এ যেটা সেটা হলো আইটেল S25 Ultra এবং ব্র্যান্ড বি যেটা সেটা হলো হেলিও 100 নতুন স্মার্টফোন। বন্ধুরা, আইটেলের S25 Ultra ফেসবুকে একজনে পোস্ট করেছে, বিভিন্ন জায়গা থেকেই আপনার কমপ্লেন পাচ্ছে যে তাদের স্মার্টফোনে গ্রিন লাইন পড়ার ইস্যু আছে। এই হলো তার প্রমাণ।
কিন্তু হ্যালিওতে এখনও এরকম সমস্যা পাওয়া যায়নি। আপনারা এই স্মার্টফোনগুলো আপনার গুগলে সার্চ করলে আরও ভালোভাবে ডিটেলস জানতে পারবেন, কিন্তু আমি মেন পয়েন্টগুলো তুলে ধরেছি যে 20,000 টাকার ভেতরে কোন স্মার্টফোনটি নেবেন। এখন আপনার পছন্দ। বন্ধুরা, কোনো ব্র্যান্ডকে আমি এগিয়ে রাখার জন্য বা কোনো ব্র্যান্ডকে সাজেস্ট করার জন্য এই ভিডিওটা বানাইনি। এই ভিডিওটা শুধু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করেছি যে 20,000 টাকার ভিতরে কোন ব্র্যান্ডটা কিছুটা বেটার এবং কিছুটা কম জিনিস অফার করছে। এখন আপনার টাকা দিয়ে আপনি কি স্মার্টফোন কিনবেন সেটা সম্পূর্ণই আপনার ব্যক্তিগত। আমি শুধু তুলনা তুলে ধরেছি স্মার্টফোন ব্র্যান্ডগুলো সেম বাজেটে কে কোনটা অফার করছে। এখানে আমার কোনো হাত নেই, কারো কোনো হাত নেই, কোম্পানি যা দিয়েছে সেটাই বলেছি। গুগলে সার্চ দিলে আরও বেটার জানতে পারবেন। আমার মতে ভালো ক্যামেরা, ভালো গেমিং সব দিক থেকে এবং প্রসেসরের পাওয়ারের দিক থেকে হ্যালিওটাই এগিয়ে আছে। তো বন্ধুরা, আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ।